আসসালামু আলাইকুম। Longjia vmax dual channel ABS, traction control, camera সব কিছুই আছে, টিএফটি মিটার থাকছে। এর আগে একটা ভিডিও করেছিলাম ব্লু কালার নিয়ে, তো নতুন একটা কালার কিন্তু চলে এসেছে। এক ভাইয়া বলেছিলেন কমেন্টে যে ভাইয়া এর কি নতুন কোনো কালার নাই? তো এই রিসেন্টলি নতুন কালারগুলো লঞ্চ হয়েছে স্কুটার পয়েন্টে, ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিটে। তো আমরা আজকে এই বাইকটা সম্পর্কে জানবো, scooter, ঠিক আছে, কি কি আছে। আর যারা হচ্ছে এই কালারটা পছন্দ করেন, রেড অ্যান্ড হোয়াইট কালার, পাশাপাশি এখানে কিন্তু আরেকটা শেপ আছে, এটা সম্পর্কে আপনাদেরকে প্রপার একটা ধারণা দেব। আর এই scooter সম্পর্কে আমাদেরকে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবে শোরুমের পক্ষ থেকে পলাশ ভাই। আসসালামু আলাইকুম পলাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো দেখতে পাচ্ছি নতুন কালারটা নিয়ে আসছেন, নতুন কি কোনো ফিচার আছে নাকি ভাই?
নতুন ফিচার্সগুলোর মধ্যে একটা উল্লেখযোগ্য চেঞ্জ আছে। তো প্রথমত পরিচয় করিয়ে দিই, longjia vmax আমাদের জন্য বা বাংলাদেশের scooter কমিউনিটির জন্য নতুন কোনো কিছু না, বাট longjia vmax বাংলাদেশে খুব অল্প সময়ের মধ্যে দারুণ একটি সাড়া ফেলে দিয়েছে। কারণ এখন longjia vmax মানেই হচ্ছে একটা ভরসা, একটা আস্থার জায়গা, যেখানে আপনি long tour, city riding plus আপনার যে কোনো মুভমেন্টের জন্য কিন্তু longjia vmax উপর আপনি আস্থা করতে পারেন।
হ্যাঁ অবশ্যই
এবং আমরা প্রেজেন্ট করছি scooter Point longjia vmax সবচাইতে পপুলার এবং সিগনেচার কালার, এটা red and white with green shade, যেটাকে এক কথায় ইটালির ফ্ল্যাগ বলা হয়। এখানে পাচ্ছেন বিল্ট ইন পেছনের ক্যারিয়ার থাকছে, LED tail light, indicator, everything LED operating.
ভাই, এটা কি ওই যে আপনি সেদিন বলেছিলেন থার্ড জেনারেশন, এটাই কি?
হ্যাঁ হ্যাঁ, যা কিনা অ্যাডজাস্টেবল আপনার হাইটের সাথে এবং আপনার রোডের কন্ডিশন সাথে অ্যাডজাস্ট করে নেবেন।
আচ্ছা, মানে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই নেওয়া যাবে, অন্য কোনো scooter সম্ভব হয় না, কিন্তু vmax সম্ভব আছে। সিএসটি ব্র্যান্ডের ডুয়েল পারপাস টায়ার ব্যবহার করা হয়েছে, যার ওয়াইড সেকশনটা হচ্ছে 130/70 13 ইঞ্চির রিম এবং সাথে ডায়মন্ড কাট হ্যালো হুইল দেখতে পাচ্ছেন। থাকছে vmax কথাটা ব্যাজিং করা 3Dতে।
হ্যাঁ, এখানে 3D badging করা আছে।
হ্যাঁ,
এর পাশাপাশি ভাই এক্সস্টটা যদি একটু দেখাই দেই।
সিঙ্গেল এক্সজস্ট ব্যবহার করা হয়েছে, কিন্তু হ্যাঁ
হ্যাঁ, সিঙ্গেল এক্সস্ট ব্যবহার করছে, বাট দেখলে কিন্তু মনে হয় যে ডুয়াল মনে হয়।
স্পোর্টিটা সাউন্ড আসবে।
আচ্ছা,
আমাদের টেসলা থেকে বাঁচানোর জন্য কিন্তু বাই ডিফল্ট কোম্পানির কাছ থেকে স্টিলের গার্ড এখানে ব্যবহার করা হয়েছে।
স্টিলের মার্গার।
হ্যাঁ, থাকছে রেডিয়েটর কুলেন্ট, এইটা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, আগে একটু দেখি, পিছনে এবিএস থাকছে না?
হ্যাঁ
পিছনে ডিস্কের সাইজ কি 220?
জি, 220 mm ডিস্ক ব্রেক।
এইটা কিসের লাইন ভাই?
এটাই হচ্ছে ডিস্ক আপনার হাইড্রোলিকের ক্যালিপারের কেবলটা।
ওই মানে ক্যালিফারের যে এটা একটু আমার কাছে ভালোই লাগলো।
হ্যাঁ, এটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করানো হয়েছে। প্লাস হচ্ছে যে এবিএস এর সেন্সর এখানে ব্যবহার করা হয়েছে।
এই যে এটা,
হ্যাঁ, এবিএস সেন্সর।
আচ্ছা, এরপরে
প্লাস এটাতে দেওয়া হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল, সেটারও ফাংশন এখানে অ্যাড করা। এটা হচ্ছে longjia scooter, দেখেন সাইলেন্সারের মধ্যে পর্যন্ত আপনার খোদাই করা আছে।
একদম খোদাই করা আছে। পরে ইঞ্জিন সম্পর্কে একটু বলেন।
আছেন ইঞ্জিন হচ্ছে single cylinder SOSC FI liquid cooling 4 valve engine, যেখান থেকে কিনা আপনি 12.5.9 হর্স পাওয়ার এবং 13.6 নিউটন মিটার অফ টর্ক উৎপাদন করতে পারবেন, যার কারণে মাত্র 7 সেকেন্ডের মধ্যে আপনি 60 স্পিড তোলার সক্ষমতা রাখেন। 11 সেকেন্ডের মধ্যে 100 টপ স্পিড তুলতে পারবেন এই scooter থেকে।
এই যে এটা কি ভাই অ্যালুমিনিয়াম?
অ্যালুমিনিয়াম ফুট প্যাক আপনার পিলিয়নের জন্য
আচ্ছা,
থাকছে আপনার রাইডারের জন্য কমফোর্টেবল অ্যালুমিনিয়ামের লেগ গার্ডগুলো। আমরা আগে এটাকে নিয়ে আসবো ফিউল অ্যান্ড সিট অপশনটায়।
হ্যাঁ,
এখন আমরা ফিউল ক্লিক করলে ফিউলটা খুলে যাবে,
ও ওয়াও,
খুলে গেল,
মানে ওই সিট খোলার ঝামেলাটা আর কি নাই।
নাই। তারপরে হচ্ছে আপনার ফিউলটা নিতে হলে ক্যাপটা জাস্ট আমরা ঘোরাবো,
আর ক্যাপটাও প্লাস্টিকের উপর থেকে, যার জন্য জং ধরারও কোনো চান্স নাই, ধরে রাখতে হবে না, ঝুলিয়ে রাখা যাবে।
হ্যাঁ, এবং আপনাকে ধরে রাখতে হবে না। এখানে
ভাই ফুয়েল ট্যাঙ্ক কত লিটার?
10 লিটার, হ্যাঁ,
10 লিটার। পার লিটার ফুয়েলে এভারেজ মাইলেজ কেমন যাবে?
35 থেকে 40 kilometre in city, highway in city.
35 থেকে 40 kilometre in city. ভাই বাড়াই বলতে পারলাম
আমরা scooter পয়েন্ট, আমরা scooter নিয়ে কাজ করি, তাই আমাদের কাছে স্কুটারের প্রপার একটা রেজাল্ট থাকবে।
অবশ্যই, অনেক ধন্যবাদ। হাইওয়েতে রাইড করলে কি এভারেজ 40-42?
হ্যাঁ, এভারেজ আপনার 45 থেকে 48 পর্যন্ত পাবে, 45 48 পাবে।
আচ্ছা আচ্ছা,
তো সিট পজিশনে চলে আসি, যেহেতু সিটে হাত রেখেছেন তো নেক্সট দুটোই থাকবে,
মানে স্লিপ খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা নাই।
কোনো ভয় নাই।
এটা এই যে কেমন জানি একটা শেপ রয়েছে,
হ্যাঁ, তার সাথে রয়েছে আপনার ব্যাকটাকে আরো বেশি কমফোর্টেবল করার জন্য ব্যাক রেস্ট,
প্রেস করেন, ওয়াও, যে খুলে গেল, টকাশ করে উঠছে। এরপরে এই যে এই হচ্ছে টুলস দর্শক, মানে স্কুটারের সাথে যেগুলো থাকে বেসিক। আর এরপরে সিট, এখানে ডিক্কিতে কতটুকু স্টোরেজ আছে যদি দেখাই আপনাদেরকে, এই হচ্ছে ডিক্কির সাইজ। ডিক্কিতে মেবি 21 লিটার ক্যাপাসিটি ভাই, হ্যাঁ 21 লিটার ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন, মানে লুকিং গ্লাস।
হ্যাঁ, লুকিং গ্লাস,
আচ্ছা, এরপরে এখানে চ্যাসিস নাম্বার না, চ্যাসিস নাম্বারটাও কিন্তু এখানে লেখা আছে।
হ্যাঁ উল্লেখ করা।
এটা কি মেটাল না? একদম সেই লাগতেছে।
এটা খুবই স্ট্রং, আপনার কিনা 60 কেজি ক্যারি করতে সক্ষম, অ্যাটাচ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে মানে টপ বক্স লাগানোর জন্য একদম ই করে দেওয়া আছে। মানে এইটা,
এটা কিন্তু আপনার একটা 8,000 টাকা দামের প্রোডাক্ট। যদি আমরা আপনার মার্কেট চিন্তা করি, একটা ব্যাক ক্যারিয়ার, এটা কিন্তু 8 থেকে 10,000 টাকা খরচ করতে হয় এই ব্যাক ক্যারিয়ার কেনার জন্য।
এই যে এইটা, হ্যাঁ,
এটা কিন্তু গাড়ির সাথে ফ্রি আসছে।
ব্যাটারি কানেকশন কি আছে?
হ্যাঁ, আজকে আছে।
আচ্ছা, তাহলে একটু কাইন্ডলি যদি দেখাই দেন।
হ্যাঁ,
রিমোটটা দেখতেও আসলে সুন্দর লাগে।
আমি এখন রিমোটটাকে আনলক করব, এই যে দেখতে পাচ্ছেন,
ওই যে আনলক করছেন, এই লাইট জ্বলে উঠছে, তাই না?
হ্যাঁ, প্রেস দেন হচ্ছে ইগনিশন, দেখতে পাচ্ছেন
ওয়াও,
ফুললি টিএফটি।
ব্লুটুথের একটা আইকন শো করতেছে ভাই।
হ্যাঁ, এটা ব্লুটুথ ডিভাইস আছে এবং ইনবিল্ট থাকছে ওয়াইফাই, এটাতে ওয়াইফাই অ্যাটাচ করা আছে।
আচ্ছা, ইনবিল্ট ওয়াইফাই। আচ্ছা,
এটা যদি দেওয়া হয়েছে ইনবিল্ট ক্যামেরা, ওই ক্যামেরাটাকে অপারেটিং করতে হলে আপনার ওয়াইফাই কানেক্ট হতে হবে। আপনি রাস্তায় বের হয়েছেন, আপনার কাছে ডাটা নেই, কোনো সমস্যা নেই, এটাতে ওয়াইফাই ডিভাইস অ্যাড করা আছে, আপনি ওয়াইফাইয়ের সাথে লিঙ্ক করবেন, সঙ্গে সঙ্গে আপনার ক্যামেরা, সফটওয়্যার সব কিছু অ্যাক্টিভেট হবে। এটা কোনো বাটন না, এটা জাস্ট টাচ। আমি কিন্তু গ্লাসে প্রেস করছি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আমরা ফোনে যেরকম টাচ ব্যবহার করি ঠিক সেরকম একটা টাচ ব্যবহার করা হয়েছে। আপনি আপনার অ্যাপস দিয়ে দেখতে পারবেন, মানে এটাতে কোনো মেমোরি কার্ড নেই না, ওইগুলো কিছু করা যাবে না।
অ্যাপস দিয়ে ফেসবুক চালানো যাবে?
কিন্তু আপনার ক্যামেরাটাকে চালানোর জন্য একটা সফটওয়্যার দেওয়া হবে, অ্যাপস, যেটা আপনার অ্যান্ড্রয়েড ফোনে সেভ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটাতে কোনো ইনবিল্ট কোনো মেমোরি কার্ড নেই।
নেই,
আপনার ফোনের যে ইনবিল্ট মেমোরি আছে সেই মেমোরিতেই এটার ক্যামেরার যাবতীয় ফুটেজ সেভ হয়ে থাকবে।
টাইম শো করে না,
টাইম শো করবে, এটা হচ্ছে স্পিড, ফিউলের দাগগুলো, ইঞ্জিন কতটুকু হাই হয়েছে টেম্পারেচার সেটার একটা ইন্ডিকেশন, এই হচ্ছে আরপিএম, টায়ার প্রেসার কত আছে সেটা শো করছে,
স্পিড, হ্যাঁ, একটু লাইটগুলো কি জ্বালানো যাবে?
পার্কিং,
পার্কিং হেডলাইট, চারটা হেডলাইট ভাই, এলইডি প্রজেক্টর হেডলাইট।
হেডলাইট। হ্যাঁ, এটা হচ্ছে হাই বিম পজিশনে আছে, এই হচ্ছে লো বিম পজিশন, এই হচ্ছে পাসিং, এই হচ্ছে হ্যাজার্ড,
হ্যাঁ, আচ্ছা, সামনে দুইটা জ্বলতেছে অ্যান্ড এই যে পিছনেও কিন্তু দুইটা জ্বলতেছে, একসাথে চারটা ইন্ডিকেটর লাইট জ্বলতেছে। এগুলো এলইডি। এই হচ্ছে ইনবিল্ট ক্যামেরা, ঠিক আছে, এটা বন্ধ করে দেন। টেলিস্কোপিক সাসপেনশন, সামনে সামনে 110/70 সেকশনের টায়ার থাকছে।
হ্যাঁ
অফরোড টায়ার, মানে অন রোড অফ রোড দুই জায়গাতেই কিন্তু চালানো যাবে।
অফরোড, হ্যাঁ সিএসটি ব্র্যান্ডের,
মানে সামনে যে ডিস্ক, এটার সাইজ 260 নাকি ভাই?
হ্যাঁ
260। ও এইখানে হচ্ছে কার্বন ফিনিশিং না?
কার্বন ফিনিশিং দেওয়া হয়েছে।
ওকে,
আর মজার ব্যাপার হচ্ছে যদি আপনি চান যে আমি ক্যামেরা ইউজ করব না, এটা কিন্তু খুলে ফেলা যায়, এমন কিছু না যেটা অ্যাটাচ হয়ে আছে মানে ফিক্সড। আপনার যদি ইচ্ছা নাই যে আমি ক্যামেরা কখনো ইউজই করবো না, এটাকে মুহূর্তের মধ্যে খুলে ফেলা যাবে।
মানে
তার নাটগুলোকে ঢাকার জন্য এখানে ক্যাপ ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
প্লাস্টিকটাও কিন্তু সেই মানের।
হ্যাঁ, সামনে একটু চলে আসি, আমরা দেখা যায় যে বিশাল বড় একটা উইন্ডশিল্ড এখানে দেওয়া হয়েছে, যেটা কিনা আপনি ইনবিল্ট, এটা আপনি আপস অ্যান্ড ডাউনস করতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা তো ইনবিল্ট ভাই, তাই না?
আপনি আপনার আঙুলের সাইজ হিসেবে আপনি এটা ছোট বড় হয় অ্যাডজাস্ট করতে
আঙুলের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে এটা ঘুরিয়ে ঘুরিয়ে মানে অ্যাডজাস্ট করা যাবে।
হ্যাঁ, এবং আপনার হ্যান্ডেলের যে গুটলি বলি আমরা বাংলা ভাষায়, এটা কিন্তু আপনার ফুললি স্টিলের দেওয়া হয়েছে, এটা কিন্তু কোম্পানি থেকেই আসে। ড্যাশবোর্ডের যে হ্যান্ডেল বার ফ্রেমটা, এই হ্যান্ডেল কাভার,
আচ্ছা, হ্যান্ডেলের ফ্রেটটা এটাও কিন্তু সুন্দর ভাই, ফিনিশিংটা সুন্দর।
হ্যাঁ কেবল আর কি ইউজ করতে পারবেন আপনি যে কোনো জিনিস রিচার্জ করার জন্য।
মোবাইল টোবাইল চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ,
আর এইখানে যে স্টোরেজটা আছে হাফ লিটারের মতন আর কি।
হ্যাঁ, এটা আপনি ডকুমেন্টস কিছু রাখার জন্য।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে আপনার কুলেন্ট এর চেম্বার, ওখানে আপনি এটা রাখতে পারবেন, এখান থেকে চেক করতে পারবেন।
এটা খোলা যাবে।
হ্যাঁ, আপনার এটা কুলেন্টের লেভেল কমেছে কি বেশি আছে এটা চেক করা যাবে। এটা প্রতিবার সার্ভিসিংয়ে চেক করতে হয়। প্লাস দেখতে পাচ্ছেন এখানে একটা নেগেটিভ এবং পজিটিভ কেবল দেওয়া আছে। এটা কি জন্য দেওয়া আছে? যদি আপনার স্কুটার ব্যাটারিটা ড্যামেজ হয়ে যায় তাহলে কিন্তু আপনি এখান থেকে নতুন একটা ব্যাটারি নিয়ে এসে জাম্প স্টার্ট করে স্কুটারটাকে স্টার্ট করতে পারবেন।
আচ্ছা,
যেমনটা কি প্রাইভেট কারের সাথে মিল রাখা হয়েছে এটাতে।
মানে রেগুলার যে scooter এখানে স্পেসটা থাকে সেটা নাই, তবে দেখা গেছে এখানে পা রেখে চালাতে চালাতে যদি আপনি বোরিং ফিল করেন সেক্ষেত্রে কিন্তু পাটা এখানে রেখেও চালাতে পারবেন।
হ্যাঁ
দেখেন এই হচ্ছে লুকিং গ্লাস। লুকিং গ্লাস দুটো জাস্ট দেখেন অনেক সুন্দর, আপনার ফেসটাও পরিষ্কারভাবে দেখতে পারবেন। পাশাপাশি মেইন যে বিষয়টা, পিছন থেকে যে বাইকগুলো বা ট্রাক, মাইক্রো এগুলো যে আসবে, পিছন থেকে যে গাড়িগুলো আসবে, আপনি কিন্তু খুবই চমৎকারভাবে ইজিভাবে দেখতে পারবেন। গ্লাস দুটো কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে। এই হচ্ছে চাবি। তো সব কিছুই আর কি ভালো লাগার মতন। এখন কথা হচ্ছে পারফরমেন্স কেমন, এটা আসলে আপনারা যারা চালান আপনারাই ভালো বলতে পারবেন। আমি চালাই না যেহেতু আমি পারবো না, আমি শুধু পারবো আপনাদেরকে ইনফরমেশন দিতে। আর যারা হচ্ছে সরাসরি এই বাইকটা দেখতে চান চলে আসবেন scooter point, Dhaka Mirpur 2 নম্বর 60 ফিট রোড, মণিপুর স্কুলের ঠিক অপোজিট পাশে। এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে এই নাম্বারে ফোন করবেন। পলাশ ভাই, আশা করছি মোটামুটি একটা ইনফরমেশন দিয়েছি দর্শকদের। এখন দর্শকদের সুবিধার্থে প্রাইসটা একটু বলে দেন।
হ্যাঁ, longjia vmax 2026 সালের এই নতুন কালার এবং নতুন যে সবকিছু আপডেট করার পরেও এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 3,55,000 টাকা। সেই সঙ্গে 2 বছরের ট্যাক্স সহ রেজিস্ট্রেশন ফ্রি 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 পাচ্ছেন 3,55,000 টাকা।
3,55,000-র মধ্যে রেজিস্ট্রেশন খরচটাও থাকছে।
হ্যাঁ, তার পাশাপাশি থাকছে 20,000 কিলোমিটার পর্যন্ত ওয়ারেন্টি সার্ভিস এবং স্কুটার পয়েন্টের 5 বছর মেয়াদি আপনার সার্ভিস।
আচ্ছা ভাই, আপনাদের ভাই সবথেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেটা আমার মনে থাকে না, মানে স্পেয়ার পার্টস যেগুলো, সকল স্পেয়ার পার্টস কি যখন তখন আপনাদের এখান থেকে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, কারণ longjia scooter Bangladesh সাকসেসফুলি অনেক দিন ধরে আছে, তো আপনার যখন যা প্রয়োজন অবশ্যই পাবেন, সবসময় পাবেন ইনশাল্লাহ।
আপনাদের তো ইএমআই ফ্যাসিলিটি আছে
হ্যাঁ, ইএমআই ফ্যাসিলিটি আছে, ক্রেডিট কার্ড ইএমআই ফ্যাসিলিটি আমাদের হয়। 3 মাস থেকে অবশ্যই 36 মাস পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারেন। ফ্রি সার্ভিসিং এবং পেড সার্ভিসিং মিলিয়ে হচ্ছে 21টা, 5 বছর পর্যন্ত আপনার সার্ভিসিং উপলব্ধি নিতে পারবেন।
21টা।
পাশাপাশি স্কুটার পয়েন্টে সার্ভিস সেন্টারে সবার জন্য উন্মুক্ত। আমি মনে করছি যে যারা কিনা scooter ইউজ করছেন ঢাকা এবং ঢাকার বাইরে, সবাই কিন্তু সার্ভিসিংয়ের জন্য স্কুটার পয়েন্টে আসতে পারেন। সবাইকে আমন্ত্রণ জানাই, স্বাগতম জানাই।
তো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করে দিচ্ছি ভাই। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।